ভাত রান্না থেকে সহজ হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করা। একবার এইভাবে যদি চিকেন বিরিয়ানি কাউকে রান্না করে খাওয়ান, আজীবন কিন্তু সে আপনার ফ্যান হয়ে যাবে। একদমই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকে মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 1.5 কাপ বাসমতি রাইস নিয়েছি। আপনারা চাইলে এটা চিনি গুঁড়া চাল দিয়েও তৈরি করতে পারেন। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিবেন। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে চিকেনটা রান্না করব। ব্রয়লার মুরগির ওজন ছিল 6 কেজি। এখান থেকে আমি অল্প কিছু পিস নিয়েছি। এটাকে একটু লেবুর রস, হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এরপরে এটাকে হচ্ছে আমি ভেজে নিব। আমি সব সময় চিকেন বিরিয়ানি এভাবে রান্না করি। যদি মাংসটা ভেজে চিকেন বিরিয়ানি রান্না করা হয়, খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। এরপর আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। আলুটাকেও কিন্তু একদমই সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার হচ্ছে রাইসটা রান্না করার পালা। এখানে আমি লবণ দিয়েছি, পানিতে তেল দিয়েছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ দিয়ে আমি রাইসটা এখানে দিয়ে নিলাম। রাইসটা যখন 80% রান্না করা হয়ে যাবে, আমি কিন্তু উঠিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। দেখেন, 80% রান্না হয়ে গেছে। এবার এখানে 1 কাপ পেঁয়াজ দিয়ে আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিলাম। সেম কড়াইতে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ দিয়ে এরপর হচ্ছে আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করছিলাম। কয়েকটা কাঁচামরিচ, রসুন, আদা, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, 1 চামচ হচ্ছে বিরিয়ানি মশলা আর টক দই দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে আমি যে মাংসটা ভেজে রেখেছিলাম মাংসটা দিয়ে নিলাম। মাংসটাকে একটু তেলের সাথে ভালো করে কষিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে কয়েক মিনিট আমি রান্না করে নেব। মাংসটা যখন ভাজছিলাম তখন কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছিলো। আর সবসময় আপনারা চাইবেন বিরিয়ানি রান্না করলে এভাবে মাংসটা ভেজে রান্না করতে, তাহলে কালারও সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। অনেকে আবার এই মাংসের কালার দেখে বিরিয়ানি খেতে চায় না। এরপর আমি আলুগুলা দিয়ে নিলাম। আলু দিয়ে তারপর আমি ঝোলটা শুকিয়ে মাংসটাকে উঠায় ফেললাম। চলেন আমার চিকেন বিরিয়ানিটা একটু সাজিয়ে নেই। এরপরে এখানে আমি একটু ঝোল দিয়ে রাইস দিয়ে নিলাম, তারপরে আলু, মাংসের কয়েকটা পিস দিয়ে আবার রাইস দিয়ে নিলাম, তারপরে আবার একটু মাংসের পিস, আলু দিয়ে নিলাম। এইভাবে একবার হলেও কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম, আবার রাইস দিয়ে এবার হচ্ছে আমি ঘি দিয়ে নিলাম, বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম। আমি তো সব সময় এভাবেই ট্রাই করি রান্না করার জন্য। আর এখানে হচ্ছে একটু গোলাপ জল, একটু কেওড়া জল আর হচ্ছে একটু ফুড কালার আর দুধ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে রেখেছিলাম। চলেন 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে আমি দমে বসিয়ে দিলাম। এই বিরিয়ানি বললামই তো, একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করবেন। সামনেই ঈদ চলে আসতেছে, এই ঈদে একবার হলেও এভাবে খাইয়ে সবার মন জয় করে ফেলতে পারবেন। আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই বিরিয়ানিটি এভাবে রান্না করা যায়। রেস্টুরেন্টের বিরিয়ানি অল্প একটু খেলে আর খেতে ইচ্ছা করে না। আর আপনি যদি ঘরে এভাবে তৈরি করেন, সারাদিন খেতে পারবেন, আপনার মন ভরবে না, এত মজা লাগে। তো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। এই বিরিয়ানির আলুর ভাগ কিন্তু কাউকে দেওয়া হবে না, আলুটা কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।